আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো আজও আরও একটি ডেইলি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওর পাশে থেকে যাবেন। অবশ্যই স্কিপ করা ছাড়া ফুল ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। চতুর্পাশে মাহে রমজানের সুঘ্রাণ শুরু হয়েছে, কি যে ভালো লাগছে, অন্যরকম একটা ফিল, অন্যরকম একটা আনন্দ, ভালো লাগা কাজ করছে। সব কিছু মিলিয়ে এবারের রমজান যেন সবার ভালো কাটে এই দোয়া করি। সবাই যেন রমজানের 30টা রোজা রাখতে পারি সেই দোয়া করি সুস্থ শরীরে। আপনারা সবাই সবার জন্য দোয়া করবেন যেন সুস্থ শরীরে পরিবারের সবাইকে নিয়ে রমজান মাসটা কাটাতে পারি। আল্লাহ যেন সেই তৌফিক দান করেন, আমিন। আজকে সকালবেলা নাস্তার পর্ব থেকে শুরু করেছি। রমজানের আগে হচ্ছে আজকেই নাস্তার শেষ নাস্তা, কারণ এরপরে আর নাস্তা করা হবে না। আবার ঈদের দিন থেকে নাস্তার পর্ব শুরু হবে ইনশাআল্লাহ। আল্লাহ যেন সবাইকে হায়াত দান করে, আল্লাহ যেন এক মাস সবাইকে রোজা রাখার তৌফিক দান করে, আমিন। এদিকে আমি ক্যাপসিকাম, গাজর, সেই সাথে বাঁধাকপি, ডিম, টমেটো সস, সেই সাথে আমি যে সসটা তৈরি করেছি গতকালকে সুইট চিলি সস, সেটা আর সয়া সস দিয়ে একটা ভাজি তৈরি করে নিয়েছি আমার জন্য। আর হচ্ছে সবাই মিষ্টি দিয়ে রুটি খেয়েছে, তবে আমার কাছে আজকে মনে হলো রুটি খাবো না। আমাদের বাসার নিচেই হচ্ছে হোটেল আছে, তো হোটেল থেকে পরোটার ঘ্রাণ পেয়ে আমি আপনাদের ভাইয়াকে বললাম আজকে আমি রুটি খাবো না, আমাকে পরোটা এনে দাও। তো আপনাদের ভাইয়া শুধুমাত্র আমার জন্যই পরোটা পাঠিয়েছে নিচ থেকে, কারণ এত সুন্দর ঘ্রাণ আসছিল পরোটার, আর এক মাস তো এরকম পরোটা খেতেই পারবো না। সব কিছু মিলিয়ে এখানে ভাজিটাও করে নিয়েছি আর পরোটা এনে এখন সকালের নাস্তাটা করে নেব। ভাজিটা অসম্ভব মজার হয়েছে, আমি বুঝতেই পারিনি এত মজা হবে, মাশাআল্লাহ। আমি এখানে দেশি মুরগির ডিম দিয়ে তারপর এই ভাজিটা করেছি, মানে অসম্ভব মজা হয়েছে খেতে। ভিডিওর এই পর্যায়ে আমার প্রিয় আপুদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করতে চাই, যদি ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন বেল আইকনের অল অপশনটি প্রেস করে দিবেন। এতে করে যখনই ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনারা চাইলেই সুযোগ সুবিধা করে আমার ভিডিওটা সবার আগে দেখে নিতে পারেন। এদিক থেকে ক্যাপসিকামগুলো খেতে আমার এত ভালো লেগেছে, আপনারা হয়তোবা ভিডিওতে দেখেছেন আমি অনেক পরিমাণে ক্যাপসিকাম দিয়েছি, কারণ আমি ক্যাপসিকামটা নর্মালি খুব পছন্দ করি। তো আমি যে কোনো ভাজি খাবারের মধ্যে, যেহেতু এখন ক্যাপসিকামের দাম অনেকটাই কম, আমি অধিকাংশ সময় ক্যাপসিকাম দিয়ে ভাজি করার চেষ্টা করছি আর খেতেও বেশ ভালো লাগে। ভরপুর মনের মতো নাস্তা করে এখন সংসারের কাজে লেগে পড়েছি।
আগামীকালকে যেহেতু রমজান, সব কিছু মিলিয়ে ঘরের পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ যতই করি না কেন আজকে একটু অন্যরকমভাবে সব কিছু পরিপাটি করতে ইচ্ছে করছে। কারণ রাস্তার সাইডে যেহেতু বাসা, যতই পরিষ্কার রাখার চেষ্টা করি না কেন কোনো লাভ নেই, প্রতিদিনের ময়লা প্রতিদিনই পরিষ্কার করতে হয়, কি বলবো আর। তো এদিক থেকে আজকে আমি হচ্ছে বিছানা চাদরটা চেঞ্জ করে দিচ্ছি। আমি রমজানের আগের দিন চেঞ্জ করব বিধায় অনেক দিন এই চাদরটা উঠাইনি, আর চাদরটা একদম বেশি ময়লা হয়ে গিয়েছে, তো আজকে চাদরটা চেঞ্জ করে নতুন একটা চাদর বিছিয়ে দিয়েছি। তারপর বালিশগুলো জায়গা মতো রেখে দিচ্ছি। আর এতদিন কিন্তু আমার বাসার কম্বলটা উঠানো হয়নি, ল্যাপ কম্বল দুইটা নামানো ছিল, তবে ল্যাপটা উঠিয়ে ফেলেছি, কম্বলটা আর উঠাইনি। মাঝে মধ্যে আপনাদের ভাইয়া কম্বল দিয়ে ঘুমাতো, কারণ রাতের বেলা যেহেতু হালকা শীত আসে। তো এখন হচ্ছে আমি কম্বলটা উঠিয়ে তারপর এখানে হচ্ছে একটা পাতলা কাঁথা রেখে দিয়েছি বেডের এক সাইডে, কারণ আপনাদের ভাইয়া কাঁথা ব্যবহার করে প্রতিদিনই, কারণ মাঝরাতে যেহেতু হালকা শীত লাগে তখন আপনাদের ভাইয়া কাঁথা ব্যবহার করে, তাই বেডেই রেখে দিয়েছি। বেলকনিতে দেখলাম অনেক কাপড়, আর এত রোদের মধ্যে কাপড়গুলো বেলকনিতে থাকলে রোদই বেলকনিতে আসে না, এ কারণে কাপড়গুলো এনে সবার প্রথমে ভাঁজ করে নিয়েছি আর এখন জায়গা মতো ড্রয়ারে গুছিয়ে রাখছি। গুছানোর পর আমি সব ফার্নিচারগুলো ভালো করে মুছে নেব। আপনাদেরকে যদি দেখাতে পারতাম, আমার বেলকনি যে সাইডে, এ সাইড একদম রোডের উপরে, এ কারণে কিন্তু সারাদিনই গাড়ি ঘোড়া চলাচল করে আর প্রচুর পরিমাণে ধুলাবালি আসে আমার রুমে, আর এ কারণে কোনো কিছু মুছে কুল করতে পারি না। আর যদি বেলকনির দরজাটা 24 ঘন্টা বন্ধ করে রাখি তখন রুমটা দেখা যায় অন্ধকার, এ কারণে মাঝে মাঝে খুলে দেই, আবার দেখা যায় মাঝে মাঝে বন্ধও করে রাখি। ধুলাবালিতে একদম ভালো লাগে না এই কারণে। তো আজকে যেহেতু খোলা আছে ভাবলাম যে পুরোটা ফার্নিচার ভালো করে মুছে দেই। আর রমজান মাসে না সেরকম কাজ করতেও ভালো লাগে না, এই কারণে ভাবলাম আগে থেকে যদি এই কাজটা করে ফেলি তাহলে ভালো লাগবে। তো এখানে হচ্ছে রমজান মাস উপলক্ষে পুরো বাসাটা আজকে একদম মুছে ভালো করে পরিষ্কার করে নেব। আর আমি এগুলো ঝটপট করার কারণ হচ্ছে আমার কাজের খালাকে দিয়ে আজকে ঘর মুছাবো। আগামীকাল যেহেতু রমজান, খালা কালকে আসবে না, তো আজকে এই ঘরটা ভালো করে মুছিয়ে পরিষ্কার করে নেব। আর কালকে যেহেতু খালা আসবে না সেহেতু ঘরটার মোছানো যাবে না, তো এই কারণে আজকেই সব কিছু করে নিচ্ছি। কথা বলতে বলতে ড্রেসিং টেবিলের উপর, সেই সাথে ড্রেসিং টেবিলের আয়না সব কিছু ভালো করে মুছে সব জিনিসগুলো ভালো করে পরিষ্কার করে জায়গা মতো রেখে দিয়েছি। আর এখন খাট সাইড টেবিল বক্সের ওপরটা নিচটা সব কিছু ভালো করে আমি মুছে পরিষ্কার করে নিচ্ছি। ধুলাবালিতে এই ফার্নিচারগুলো একদম সাদা হয়ে থাকে, যদিও ভিডিওতে বোঝা যায় না, তবে বাস্তবে কিন্তু অনেকটাই ধুলাবালি পড়ে।
ওভেন র্যাক, সেই সাথে হচ্ছে ওয়ার্ড্রপ, ড্রেসিং টেবিল, এইসবের ওপরে যে কাভারটা বিছিয়েছি আমি, ক্লথটা, এই ক্লথটা কিন্তু খুবই ভালো আর অনেক ভালো, মানে কি বলবো, ফার্নিচারগুলো অত বেশি আর ময়লা হয় না, কারণ এই কাভারের ওপর পড়লে কাভারটা মুছে নিলেই হয়ে যায়, ফার্নিচারের ওপরে আর সেরকম ধুলাবালি দেখা যায় না, ভালোই লাগে। তো কাভারগুলো কিন্তু টেবিল ক্লথের যে কোনো দোকানেই আপনারা পেয়ে যাবেন। আর যেই দোকানে টেবিলের যে কোনো ম্যাট অথবা টেবিল ক্লথ বিক্রি করে সেখানেই পেয়ে যাবেন, খুব সহজে খুব অল্প দামে কিনে আনতে পারবেন। আর বাসার যে কোনো ফার্নিচারের উপরে যদি এরকম টেবিল ক্লথগুলো বিছিয়ে দেওয়া হয় কেটে কেটে, তখন কিন্তু দেখতেও ভালো লাগে, সেই সাথে ধুলাবালি পড়লেও সেরকম একটা বোঝা যায় না, যেহেতু গোল্ডেন কালারের ওপর। তো যাই হোক, আমি কিন্তু আপনাদের সাথে কথা বলতে বলতে অনেক কাজ করে নিয়েছি। আমি ওভেন র্যাকের ওপরটা ভালো করে মুছে তারপর ডাইনিং টেবিল, ড্রয়িং রুম সব জায়গাগুলো ভালো করে পরিষ্কার করে ঝেড়ে মুছে তারপর এখন পুরোটা ঘর ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। কাজের খালা এসে শুধুমাত্র ঘরটা মুছে দিয়ে যাবে, তবে খালার অপেক্ষা করতে পারছি না, ঘরটা আগে একটু ঝাড়ু দিয়ে নেই, কারণ ঘরটা ঝাড়ু দেওয়া না থাকলে মনে হয় কি যে ঘরটা একদম গম্ভীর হয়ে আছে, এ কারণে ঘরটা আগে ঝাড়ু দিয়ে নিচ্ছি, তারপর কাজের খালা এসে ঘর ঝাড়ু দিয়ে ঘর মুছে নেবে। তো এদিক থেকে আমার ঘর পরিষ্কার করা শেষ। আমি হচ্ছে প্রত্যেকটা পাপোশ জায়গা মতো বিছিয়ে দিচ্ছি। আর বাসা যেহেতু ছোট, পাপোশ আপনাদের ভাইয়া বলে একটু বেশি তুমি পাপোশ ব্যবহার করো, তবে আমার মনে হয় বাচ্চাদের ঘর পাপোশ যদি না থাকে তাহলে ঘরে বেশি মানে বিছানা চাদর টাদর বেশি ময়লা হয়ে যায়। তো আমি এর জন্য চেষ্টা করি সব জায়গায় একটা একটা করে পাপোশ রাখতে, তবে আপনাদের ভাইয়া বলে যে বাসায় পাপোশ মনে হয় একটু বেশিই লাগে। তো যাই হোক, পাপোশটা বিছিয়ে এখন মোটামুটি কাজকর্ম শেষ পর্যায়ে। গতকালকে আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমি সুইট চিলি সস তৈরি করেছি, এত মজা হয়েছে, সেই সাথে কালারটা দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর লাগছে। মানে রেড কালার তো হয়, কিন্তু এত সুন্দর কালার হবে আমি না খেয়ালই করতে পারিনি বা বুঝতেই পারিনি এত সুন্দর কালার হবে, মাশাআল্লাহ। এই সসটা দেখেই খেতে ইচ্ছে করবে। আমি সস রাখবো ফ্রিজে, আর ফ্রিজটা খুলে দেখলাম ফ্রিজটা ভালোই ময়লা হয়ে আছে, তবে আমি কয়েকদিন আগে পরিষ্কার করেছি, যেহেতু খাবারের জিনিসগুলো রাখা হয় একটু তো ময়লা হবেই। তো আমি ভেজা কাপড় দিয়ে পুরো ফ্রিজের নিচেরটা ভালো করে পরিষ্কার করে মুছে নিয়েছি। তারপর বাহিরের অংশও দেখলাম ধুলাবালি পড়ে আছে, সেটাও ভালো করে মুছে পরিষ্কার করে নিয়ে এখন হচ্ছে আঙ্গুর এনেছে আপনাদের ভাইয়া রোজা উপলক্ষে, তো আঙ্গুরগুলোকে ফ্রিজে রাখবো। সসের বোতলটাকেও ফ্রিজে রেখে দেই, কারণ যেহেতু ভিনেগার ব্যবহার করিনি, সসটাকে ফ্রিজে রেখেই খাবো।
এদিক থেকে আগামী কালকের জন্য জুস আনা হয়েছে। সব কিছু আমি ফ্রিজে রেখে দিচ্ছি। এখন আপনাদের ভাইয়া দুপুরে খাবার খেতে এসে দেখে যে খাবার রেডি হয়নি, কারণ আমি মাছ ভুনা করব, এ কারণে একটু আস্তে ধীরেই করছি আর কি কাজ। আর যেহেতু অন্যান্য কাজ করছি একটু ব্যস্তই আছি। রান্না যেহেতু এখনও হয়নি, আপনাদের ভাইয়াকে আগে থেকে নুডলস রান্না করা ছিল সেগুলো একটু গরম করে দিচ্ছি। আর এটা খেয়ে সে ঘুম দিবে, তারপর ঘুম থেকে উঠে ভাত খাবে। আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।